হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা আবারও নতুন রেসিপি নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ কাঁচকলা। তো কাঁচকলা কিন্তু অনেকেই খায় না, তো আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু তোমরা চেটে পুটে খাবে। তো চলো প্রথমে কাঁচকলাটাকে ছাড়িয়ে নিয়ে, আলুটাকে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে কাঁচকলা আলুটাকে সিদ্ধ করে নেব। তারপরে এদিকে আমি শিলে গোটা জিরে, গোটা কাঁচা লঙ্কা, গোটা আদা ভালো করে পেস্ট বেটে নেব। তারপরে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেবো। আর এইদিকে ততক্ষণে আমি বড়াটা রেডি করব। বড়াটার জন্য কাঁচকলা আলু তো সিদ্ধ আছে, এদিকে একটু মিষ্টি, একটু গরম মশলা, একটু আদা বাটা দেবো। দিয়ে ভালো করে মেখে বড়াগুলোকে চেপে চেপে একটু বড় করে ভেজে নেব। ভেজে তুলে রাখার পরে ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমি কিন্তু এই ফোড়নটা বেশিরভাগ রান্নাতেই ইউজ করি, কারণ এই ফোড়নের টেস্টটা না খুব সুন্দর আসে। তারপরে ওই তেলে একটা একটা টমেটো কুচি দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে নাড়াচাড়া করব। যখন একটু তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে আমি একটু দুধ অ্যাড করব। আর দুধ অ্যাড করার পর একটু ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে গরম মশলা দেব। তারপরে যদি একটুখানি টক দই থাকে তোমরা এখানে দিতে পারো, তবে পরিমাণে বেশি নয়। তারপরে ভালো করে কষিয়ে নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে আমরা একটু বড়াটা দিয়ে আমি কষ একটু সামান্য কষিয়ে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটিয়ে গা মাখা হলে আমি নামিয়ে নিয়েছিলাম। আর এটা খেতে খুব ভালো লাগে, গরম ভাতে এটার কোনো তুলনাই হয় না। আর সত্যি বলতে যারা তোমরা কাঁচকলা খাও না তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আর হ্যাঁ, আমার ভিডিওটা রান্নার কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও, যাতে তোমাদেরকে আমি আরও আরও ভালো রান্না এনে দিতে পারি। আর তোমরা কিন্তু এটা গরম ভাতে খেয়ে আমাকে বলবে কেমন লাগছে। তোমরা সবাই কিন্তু এটা ট্রাই করতে পারো কাঁচকলার কোপ্তাকারি। টাটা।